পর্যন্ত কোনো তৃণমূলের নেতা তৃণমূল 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 অন্যায় করলে তৃণমূলের নেতা গ্রেফতার হবে কি করে তৃণমূল তো অন্যায় উনি কে স্বপাত মূল্যটা কে তার সাথে আমি কেন বসতে যাবো আমি তো কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার সাথে মিনিস্টারের সাথে বসবো উনি কি মিনিস্টার যে ওনার কাছে বসতে হবে ওনার মতো তো বাকি দুশো তিরানব্বই জন বিধায়ক আছে তাহলে সবাই বলুক নষ্ট তার সাথে বসবে ওই আথিপাতিদের সাথে বসে লাভ নেই মিনিস্টার চিফ মিনিস্টার যে আছে সংখ্যালঘু উন্নয়ন দপ্তরের মিনিস্টার আদিবাসী ডেভেলপমেন্টের মিনিস্টার এদের সাথে এডুকেশন মিনিস্টার শেষ ও জলপদ দপ্তরের মিনিস্টার যারা আছে গ্রন্থকার প্রসারের মিনিস্টার তাদের সাথে বসবো মিনিস্টারদের সাথে বসবো সেটা বলুক মিনিস্টাররা বসুক কী কী বলেছি না বলেছি এক নম্বর কথা দ্বিতীয় কথা বলছি আমার পাঁচ বছর পিরিয়ড শেষ হয় শেষ হওয়ার মুহুর্তেই আমি কিন্তু কোথায় কী করেছি না করেছি কত টাকা কোথায় দিয়েছি আমি হ্যান্ড বিল আকারে চেষ্টা করব বাড়ি বাড়িতে পৌঁছে দেওয়ার কথাই আমি মনে হচ্ছি মাথায় রাখবেন পাঁচ বছর শেষ হয়নি ওনাদেরকে অতি উৎসাহিত হতে হবে না আমি আমার কাজের আমি বুঝিয়ে দেবো সামনে বছরে আইএসএফের প্রতিষ্ঠা দিবসে ভয়ঙ্কার ঘটনা ঘটেছিল এই ভাঙড় সিক্স লাইন থেকে আবারও আসছে সামনে সেই একুশে জানুয়ারি কী বলবেন অন্যায়ভাবে সংগঠিত করেছিল আমাদের কর্মীদের মেরেছিল আমাদেরকে অ্যারেস্ট করেছিল শাসক দেখেছিল ব্যাকফুটে গিয়েছে শাসকের সমালোচনা হয়েছে শাসক ব্যাকফুটে গিয়েছে শাসক চাই তারা আবার আমাদেরকে আক্রমণ করবে আমরা আইনের মাধ্যমে বুঝে নেব আমি চাইবো শান্তশিষ্টভাবে প্রত্যেক রাজনৈতিক দল তাদের কার্যকলাপ করুক সেটা শাসক সেটা ভালোভাবে দায়িত্ব নেবে একুশে জানুয়ারি কি সেই আর কি আপনার দলের যে প্রতিষ্ঠাতা দিবস সেই দিনটাই কি হচ্ছে ধর্মতলাতে হ্যাঁ অবশ্যই ধর্মতলায় হবে একুশে জানুয়ারি কলকাতার রাজপতি হবে কার কথা বলছেন যে অধ্যাপিকাকে জগ ছুড়ে মারে সে কী বুঝবে রক্তদানের কথা রক্তদানের মহত্ব কথা সে কী করে বুঝবে তাহলে সে মেয়ে রোগী আক্রান্ত শিশুদের রক্ত যে কী হাহাকার দেখা দিচ্ছে ব্লাড ব্যাঙ্ক সুন্দর হয়ে যাচ্ছে সে কী করে বুঝবে সে তো ওয়েটল্যান্ড বুঝিয়ে কীভাবে টাকা কামাবো সে ধান ঘুরছে সে তো সে কড়া বিধবা ভাতা তুলে খাবো একশো দিনের কাজের টাকা কীভাবে খাবো খোঁজ নিয়ে দেখুন এরা হয়তো এই কাজে নিয়োজিত আছে আবাস যোজনার কীভাবে দুর্নীতি করবো এ কাজে তারা নিয়োজিত হচ্ছে এরা কী করে বুঝবে মোমর্ষ রোগীর প্রাণ বাঁচার জন্য রক্তদান শিবির কতটা গুরুত্ব মোল্লা আরও বলেছেন যে উনি আমার বিরুদ্ধে একটা মানহানি মামলা করে রেখেছেন আরও করতে পারেন আমি আজকে দাঁড়িয়ে বলছি এরকমই বললেন কি ভাঙড়ে যে সাত সাতটা তারা প্রাণ গেল তার জন্য দায় নাকি আপনার কি বলবেন এটা সিআইডি ইনভেস্টিগেশন করছে আমি যদি দায়ী হয় সেই শাস্তি তুমি মাথা পেতে মেনে নেব তারপরে কে মূল কে মূল হতা সময় কথা বলবে আমরা অপেক্ষা আছি ক্যানিং থেকে বিশাল আর কি জীবনতলা লেখা একেবারে গাড়ি ট্রাক এসেছিল প্রচুর কারা এনেছিল সেগুলো তদন্ত হবে তো সেগুলো তদন্ত হবে তো এখানে যে যে কটা গাড়ি কেক বা কারা আগুন লাগিয়েছে তার থেকে বড় কথা হচ্ছে সেটা একটা পার্ট সেটা ইনভেস্টিগেশন করলে উঠে আসবে দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার যে গাড়িটা ছিল গাড়িটা এই রুটের ভাঙড়ের আশপাশের নয় অনেক দূরের গাড়ি এখানে কীভাবে আসলো এই তদন্ত হবে তো গাড়ির মালিকগুলোকে জবাবদি করতে হবে দেখুন বেশ কম বেশি ব্যাপারটা নয় যে হোম দুটো তিনটে বিষয়ে কাজ করে কম বেশিতে একটা হচ্ছে প্রচার প্রসারে দ্বিতীয় হচ্ছে শাসকের হোমকি এগুলো একটা কাজ করে তারপরে বলবো একটা ডোনারকেও একটা ডোনারকেও আমরা যেমন সম্মান জানাবো একশো এককেও তেমন সম্মান জানাবো পাঁচশো একজনকেও সম্মান জানাবো আমাদের রক্তদান মহোৎসব চলছে ভাঙড়ের বিধানসভায় বিভিন্ন জায়গাতে রক্তদান মহোৎসবে দশ দিন ধরে টানা হবে আজকে অষ্টম দিনে আজকেও অনেক স্বতঃস্ফূর্তভাবে এসছে এখনও রক্ত দিচ্ছে তিনটে বাঁচতেই যাচ্ছে দশটার দিক থেকে শুরু আছে মানুষ এগিয়ে আসছে রক্ত দিচ্ছে এটা হচ্ছে আমাদের কাছে বড়ো কথা কজন এসেছে কী এসেছে আমরা সংখ্যা নিয়ে বিচার করবো না তৃণমূলের ব্যাপারটা হচ্ছে এটা কিছু ব্যাপার না এটা কোনো কন্ট্রোভার্সি বা এই ধরনের কোনো মন নাই ব্যাপারটা আমি কিছু বুঝতে পারছি এটাকে নিয়ে এত হয়ে যাওয়ার কী কারণ আছে দেখুন আমরা একটা রাজনৈতিক দল আছে আমরা আমাদের দলকে যেমন দলের ফ্ল্যাগকে যেমন সম্মান করি শ্রদ্ধা করি অন্য দলকে দলের ফ্ল্যাগকেও আমরা সম্মান করি এটা আমাদের এথিক্সের মধ্যে পড়ে আমাদের আমার নজরে আসলো তৃণমূল কংগ্রেসের পতাকা ওখানে ভুলন্ডিত হচ্ছিল রাস্তায় ধুলো খাচ্ছিলো সেটাকে তুলে একটা আমি রেখেছি এতটুকুই এর থেকে বেশি এটাকে নিয়ে কেউ তৃণমূল হ্যান ত্যান এইসব তৃণমূলের সংখ্যালঘু সেলের প্রেসিডেন্ট এবং আপনাকে বলেছেন বিজেপির এবং আইএসএফ একটা দল কি বলবেন এটা আমি ওনাকে বলবো ওনার দলের নেত্রীর আগে ব্যাকগ্রাউন্ডটা দেখুক ফার্স্ট রেকর্ড দেখুক উনিশশো সালে দলটা কাদের গর্ভে জন্ম হয়েছে উনিশশো সালে বিজেপির সাথে তৃণমূলের কী সম্পর্ক ছিল দু হাজার সালে বিজেপির সাথে তৃণমূলের কী সম্পর্ক ছিল দু হাজার দুয়ে বিজেপির সাথে তৃণমূলের কী সম্পর্ক ছিল দু হাজার চারে বিজেপির সাথে কী সম্পর্ক ছিল তৃণমূলের গুজরাট দাঙ্গার পরে পরে গুজরাট দাঙ্গার মূল কি আমরা ভালো করে জানি সেই মোদিজিকে ফুল পাঠিয়েছিল কে মোদিজির জন্মদিনে কে ফুল পাঠায় অমিত শাহজি সৌরভ গাঙ্গুলির বাড়িতে আসলে কী খাবে মমতা ব্যানার্জি সেটা ঠিক করে দিচ্ছে আর এস এসের এর চিফ যিনি এখন আসেন বর্তমানে মোহন ভাগবতজি কেশরিয়েতে আসলে তাকে মিষ্টি কে দিতে হবে এখান থেকে পাঠাচ্ছে অসমের মুখ্যমন্ত্রীর সাথে চা খেতে দু ঘন্টা ধরে টাইম লাগে দার্জিলিংয়ে গিয়ে এই ধরনের কাণ্ড ওনারা করতে হবে ওনারা বিজেপির ছা ছায়াতলে আছে ছায়াতলে লালিতে লালিত পালিতে হয়েছে এখনও ওনারা বিজেপির সাথে যুক্ত আছে ওনারা আমাদেরকে দেখে দিচ্ছে আমাদের একটা কর্মকাণ্ডের কথা বলুন যেটার দ্বারাই বিজেপির সাথে আমাদের সম্পর্ক আছে বলে প্রমাণ করতে পারবে না তারা আমরা যখন অখাব সম্পত্তি উদ্ধারের কথা বলছি এরাই আমাকে তখন বিজেপির দলাল বলছে আমরা যখন দেবত্ব সম্পত্তি উদ্ধারের কথা বলছি তখন এরাই আবার মুসলমানদের দল বলে দিচ্ছে আমাদেরকে আপনি বলেছিলেন কি শাসক দল আপনাকে কাজ করতে দেয় না আমাকে যদি কাজ না করতে দেয় পুরুড়া থেকে টাকা এনে আমি কাজ করবো এরকম একটা অঙ্গীকার করেছিলেন তো বিধায়ক মোল্লা বলছেন কোথায় সেই কাজের খতিয়ে নিয়ে বসুক এবং আমার সাথে যদি